আসসালামু আলাইকুম। আমার চন্দনাইশ পেজে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রাম দোহাজারী তথা দোহাজারী কক্সবাজার রেল লাইনে, বলা যায় ঢাকা কক্সবাজার রেল লাইনে। তো আপনাদেরকে আমি দেখাবো আমাদের চন্দনাইশের নতুন একটি স্টেশন। নিশ্চয়ই আপনারা এতক্ষণে আঁচ করতে পেরেছেন কোন স্টেশনের কথা বলছি। তো সেটি হচ্ছে এই যে হাশিমপুর রেলওয়ে স্টেশন। চন্দনাইশ হাশিমপুর রেলওয়ে স্টেশনের কথা আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু কখনো দেখেননি। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আজকে হাশিমপুর রেলওয়ে স্টেশনটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন নতুন প্ল্যাটফর্ম, নতুন স্টেশন ভবন। এটি মূলত কক্সবাজার দোহাজারী রেলওয়ে স্টেশন করার পরেই পুনঃসংস্কার করা হয়েছে। এখানে আগে ব্রিটিশ আমলের রেলওয়ে স্টেশন ছিল, ব্রিটিশ আমলে নির্মিত সেই স্টেশন ছিল। তো এখন নতুন করে স্টেশন ঘর করা হয়েছে, কিন্তু হয়তো এখনও উদ্বোধন হয়নি। দেখতে পাচ্ছেন, একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বাংলাদেশ রেল তথা বাংলাদেশের হাজার কোটি টাকা খরচ করে বিভিন্ন স্টেশনে যে ভবনগুলো, স্টেশন ভবনগুলো নির্মাণ করা হয়েছে, সেগুলো কিন্তু এভাবেই পড়ে থাকে সব। এগুলোর আসলে যথাযথ কোনো ব্যবহার নেই বললেই চলে। কারণ রেলের যে সুবিধা, রেলের যে কোচ, পর্যাপ্ত পরিমাণ যদি কোচ থাকতো, উন্নত মানের রেলের কোচ যদি থাকতো, অবশ্যই মানুষ এগুলো ব্যবহার করতো এবং এগুলোর যথাযথ ব্যবহার হতো। তো যেহেতু যথাযথ পর্যাপ্ত কোচ থাকে না এবং সেরকম রেলের কোনো ব্যবস্থা নেই, ট্রেন চলাচল খুবই কম, সেই জন্য এখানকার যে স্টেশনগুলো একেবারে এই পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। হাজার কোটি টাকা, শত কোটি টাকা ব্যয়ে নির্মিত স্টেশনগুলো পড়ে থাকে এভাবে অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে। আর এইটা দেখতে পাচ্ছেন, অনেক পুরনো বিশাল সাইজের একটি শিমুল তুলার গাছ। মনে হচ্ছে এটা ব্রিটিশ আমলেরই হতে পারে, যখন এখানকার এই যে পুরনো স্টেশনটা ছিল তখন হয়তো এটা লাগানো হয়েছিল। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে এখানকার ব্যবস্থাপনা অব্যবস্থাপনা বলা নয়, মূলত আমার চন্দনাইশের যে কয়েকটি স্টেশন রয়েছে সেগুলো দেখানোর, আমি সবসময় দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি হাশিমপুর রেলওয়ে স্টেশনে। হাশিমপুর রেলওয়ে স্টেশনটি দেখানোর জন্য। আমাদের চন্দনাইশে কিন্তু তিনটি, চারটি রেল স্টেশন রয়েছে। দোহাজারী rail station, হাশিমপুর rail station, Kanhat rail station যেটা সৈয়দাবাদে অবস্থিত, এবং কাঞ্চননগর রেল স্টেশন। এই চারটি রেল স্টেশনের মধ্যে আমি আপনাদেরকে দুটো রেল স্টেশন অলরেডি দেখিয়েছি, আজকেরটা সহ দুটো রেল স্টেশন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও একটা নতুন কোনো স্টেশন আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো। যে যোগাযোগের একমাত্র মাধ্যম, উন্নত মাধ্যম ছিল ব্রিটিশ আমলে যে রেল লাইন, সেই রেল লাইন কিন্তু আমাদের এখানে, আমি স্বাধীনতার, আমার জন্মের পর থেকেই সেই রেল লাইন দেখতে পাচ্ছি, কিন্তু এখানে এই রেলে আমার কখনো চড়া হয়নি, কারণ এখানে ভালো কোনো ট্রেন চলাচল নেই, সুবিধা নেই। সো আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি, তাহলে হয়তো কর্তৃপক্ষের কাছে যাবে এবং আমরাও হয়তো একদিন এখানে ভালো রেলের ব্যবস্থা পাবো, ভালো করে ভালো উন্নত মানের কোচ এখানে দেওয়া হবে এবং নিয়মিত রেল যদি চলাচল করে তাহলে আমরাও কিন্তু খুব সহজে সুন্দরভাবে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে কিংবা কক্সবাজার থেকে এই রুটে চলাচল করতে পারবো, নিরাপদে বাড়ি ফিরতে পারবো। সো আপনারা যদি সেরকম সেই সুবিধা যদি আপনারা আশা করেন, আপনারাও যদি চান যে এই রেল লাইনটি যথাযথ ব্যবহার হোক, আমাদের চন্দনাইশবাসী এই চারটি স্টেশনের মাধ্যমে উন্নত সুযোগ সুবিধা পাক, রেলের সুযোগ সুবিধা পাক, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে যথাযথ কর্তৃপক্ষ এই বিষয়গুলো দেখে নজরে আসে। বিশেষ করে আমাদের চন্দনাইশের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের যারা অভিভাবকবৃন্দ রয়েছেন, আমাদের এমপি সাহেব আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, যাদের উপরে আমরা আস্থা রাখতে পারি, ভরসা রাখতে পারি, যারা চাইলেই কিন্তু এখানে আমাদের জন্য ভালো কিছু ব্যবস্থা করতে পারেন, তাদের নজরে যেন আসে, সেই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দিন, তাহলে ইনশাআল্লাহ আমরা হয়তো একদিন ভালো কিছু পাবো। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।